Hi friend, I am Priyanka, welcome to our channel. আজ আমি উত্তরপ্রদেশের লখনৌতে চারবাগ স্টেশনের কাছে সংকট মোচন মন্দির দর্শনের জন্য এসেছি। এর সামনে একটি বড় খেলার ময়দান রয়েছে, এখানে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। তাই ভাবলাম ময়দানটি ঘুরে আসি এবং আপনাদেরকে এখানের ময়দান কেমন তা দেখিয়ে নিয়ে আসি। চলুন আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এখানে খেলা চলছে। এটি হলো একটি ছোট টুর্নামেন্ট। এখানের এই সমস্ত ছোট টুর্নামেন্টে যে সমস্ত প্লেয়ার ভালো খেলে তাদেরকে ভারতীয় ক্রিকেট টিমেতে চান্স দেওয়া হয়। দেখুন গ্রাউন্ডটি অনেকটাই বড়, কয়েক একর জায়গা নিয়ে রয়েছে। আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এখানে খেলা চলছে। আমি আপনাদেরকে পুরো গ্রাউন্ডটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে নিন গ্রাউন্ডটি। এইখানেতে রাতেও টুর্নামেন্ট হয়, রোজ খেলোয়াড়দের এখানে প্র্যাকটিস চলে। এইখানেতে মেয়েদের ক্রিকেট টুর্নামেন্টও হয় এবং অনেক ভারতীয় মেয়েদেরকে এখান থেকে চান্স দেওয়া হয়েছে। চারিদিকটা আপনারা ঘুরে দেখে নিন, খুব সুন্দর মনোরম একটা পরিবেশ। এটি হলো উত্তর রেলওয়ে ক্রীড়া সংস্থান। এখানে দেখুন অনেক লোক একসাথে বসে খেলা দেখতে পারে। খুব সুন্দর স্টেডিয়াম বানানো রয়েছে। এর সামনেই দেখুন অনেক লোক বসে খেলা দেখছে। দেখুন কত দর্শক রয়েছে এখানে খেলা দেখার জন্যে। চলুন ফ্রেন্ড, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সংকট মোচন হনুমানজি মন্দির দর্শনে। আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। এটি হলো লখনৌর উত্তরপ্রদেশের সবথেকে বড় স্টেশন চারবাগ স্টেশন। আমি আপনাদেরকে চারবাগ স্টেশনের বাইরের দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, প্লিজ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখুন খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে লাইটিং করা রয়েছে। এটা দেখে আপনাকে মনে হবে না যে এটা স্টেশন, এটাকে দেখে আপনাকে মনে হবে এটা কোনো রাজপ্রাসাদ। আপনারা সামনে থেকে দেখে নিন, খুব সুন্দর লাগছে।
অনেকখানি বড়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ড, এখানে ইংলিশে, হিন্দিতে এবং উর্দুতে লখনৌ লেখা রয়েছে এবং চারিদিকে স্টেশনে খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে, তাই স্টেশনটিকে খুব সুন্দর লাগছে। আর দেখুন কত মানুষের ভিড় রয়েছে। এটাই হলো এখানকার সবথেকে বড় লখনৌতে স্টেশন। তাই এখানের অন্য রাজ্যে কিংবা অন্য প্রান্তে যেতে হলে সমস্ত মানুষকে এই স্টেশনে আসতে হয়। আর স্টেশনটি অনেকটাই বড়। ফ্রেন্ড, আমি আপনাদেরকে আরেকটি স্টেশনে নিয়ে যাচ্ছি, আর এটা ঠিক এর সাইডেই রয়েছে। এটা হলো আরেকটি স্টেশন। এখান থেকে পশ্চিম ভারতের ট্রেনগুলি ছাড়া হয়। দেখুন এখানে লখনৌ জাংশন লেখা রয়েছে। এটাও অনেকটাই বড়, আর এটা ঠিক এর জাস্ট সাইডেই রয়েছে। আর এর সাইডেই রয়েছে মেট্রো স্টেশন। চলুন আমি আপনাদেরকে মেট্রো স্টেশনটি ঘুরে দেখাচ্ছি, আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে উপরের ভাগে নিয়ে যাচ্ছি। ফ্রেন্ড, আমি এখন চারবাগ মেট্রো স্টেশনের উপরে চলে এসেছি। এই মন্দিরটিকে দেখতে পাচ্ছেন, এটি হলো রেলওয়ে সংকট মোচন মন্দির। আমি এই মন্দির দর্শনের জন্যে আপনাদেরকে আমি বলেছিলাম। দেখুন সাইডে কত ভিড় রয়েছে। এটা জাস্ট মেট্রো সাইডেই রয়েছে, আপনারা দেখে নিন। এর সাইডে রয়েছে চারবাগ স্টেশন। দেখুন ওই যে স্টেশন দিকে দেখতে পাচ্ছেন, ওটি হলো চারবাগ স্টেশন। আপনারা দেখতে থাকুন। আর এর সামনে রয়েছে জাস্ট মন্দির। আমি আপনাদেরকে মেট্রো স্টেশনটি ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। আপনারা মেট্রো কিংবা রেল স্টেশনের মাধ্যমেও এই মন্দিরে আসতে পারবেন। স্টেশনের চারিদিকটা দেখে নিন, আর উপর থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে স্টেশন দিকে। চারিদিকে কত মানুষের ভিড় রয়েছে, আপনারা দেখে নিন, খুব সুন্দর লাগছে। ফ্রেন্ড, আমি আপনাদেরকে চারবাগ রেলওয়ে সংকট মোচন হনুমানজি মন্দির দর্শনের জন্য নিয়ে যাচ্ছি, আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। এটি হলো এখানকার খুবই জাগ্রত মন্দির।
দেখুন, মন্দিরটির চূড়ায় খুব সুন্দর একটি ঘট বানানো রয়েছে আর দুই দিকে শঙ্খ রয়েছে এবং দুই দিকে বিরাজমান করছেন হনুমানজি। আপনারা সকলে দেখে নিন, খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে মন্দিরটিকে। ফ্রেন্ড, আমি আপনাদেরকে সংকটমোচন মন্দির দর্শনের জন্য নিয়ে আসি। আপনারা প্লিজ ভগবানজিকে দর্শন করে নিন। দেখুন, সামনেই বিরাজমান করছেন বজরংবলী হনুমানজি। আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, হনুমানজির মাথার উপরে বিরাজমান করছেন শঙ্করজি ভগবানজি। সংকটমোচন হনুমানজির সামনেই রয়েছে শিব ভগবানজির শিবলিঙ্গ। দেখুন, সামনে রয়েছে নন্দীজি। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর দেখুন, এক মন্দিরের এক সাইডে রয়েছে বাবাজি আর বাবাজির সাইডে রয়েছে রাধাকৃষ্ণ। দেখুন, খুব সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো রয়েছে। আর রাধাকৃষ্ণ ভগবানজির সামনে রয়েছে রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাজি এবং তার পদতলে রয়েছে হনুমানজি। আপনারা সকলে হনুমানজিকে এবং রাম, লক্ষ্মণ, সীতা মাতাজিকে দর্শন করে নিন। দেখুন, মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। হনুমানজিকে খুব সুন্দর একটি বস্ত্র পরানো হয়েছে, কম্বলে মোড়া রয়েছে। আর দেখুন, তার সাইডে রয়েছে ভগবান শিব শঙ্করজির শিবলিঙ্গ। আপনারা সকলে দর্শন করে নিন। সাইডে রয়েছে আরও অনেক দেব দেবতা, আপনারা সকলে দর্শন করে নিন। দেখুন ফ্রেন্ড, এই মন্দিরের সামনেই রয়েছে একটি বটবৃক্ষ। চলুন আমি আপনাদেরকে বটবৃক্ষটিকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। আর এইখানে রোজই দিয়া জ্বালানো হয়।
দেখুন, এর উপরেই মন্দিরটিকে বানানো হয়েছে। আর দেখুন কত দর্শনার্থী উপস্থিত রয়েছে এখানে। এখান থেকে আপনি পূজার ফুল নিয়ে নেবেন ভগবানজিকে চড়ানোর জন্যে। এখানে দেখুন কত ঘন্টি রয়েছে। আমি আপনাদেরকে মাতাজিকে দর্শন করতে নিয়ে আসছি, আপনারা প্লিজ মাতাজিকে দর্শন করে নিন। এটি হলো দুর্গা মাতাজির এক রূপ, আপনারা দেখে নিন। এই সাইডে রয়েছে মাতাজি। চলুন আমি আপনাদেরকে আরেক মাতাজিকে দর্শন করতে নিয়ে আসছি। দেখুন, ইনি হলেন দুর্গা মাতাজি, আপনারা সকলে দর্শন করে নিন। মাতাজির পদতলে রয়েছে লক্ষ্মী ও গণেশ ভগবানজি। আমি মাতাজির চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। দেখুন, মাতাজির মাথার উপরিভাগে খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে আর খুব সুন্দর লাগছে। আপনারা সকলে দর্শন করে নিন। আমি আপনাদেরকে আবারও চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা চারিদিকটা ঘুরে দেখে নিন। দেখুন কত ভক্তদের এখানে ভিড় রয়েছে। এখানে প্রত্যেক দিনই সকালে এবং সন্ধ্যাবেলাতে আরতি হয় এবং বহু ভক্তরা এখানে উপস্থিত হয়। এই মন্দিরটি ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটা থেকে রাত দশটা তক এই মন্দিরটি খোলা থাকে। এই মন্দিরেতে আপনি যদি কিছু মানত করেন আপনি অবশ্যই ফল পাবেন। এই মন্দিরটি এই কারণেই খুবই জাগ্রত এবং এখানকার হনুমানজি আপনার মনের কামনা অবশ্যই পূরণ করে দেয়। আপনি যদি চারবাগ স্টেশনে আসেন তাহলে এই মন্দিরে অবশ্যই আসবেন। চারবাগ স্টেশনের ঠিক সামনেই রয়েছে। ফ্রেন্ড, আপনারা যদি উত্তরপ্রদেশের সমস্ত ঐতিহাসিক জায়গা এবং মন্দির আরও সুন্দর সুন্দর জায়গা দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।